সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের ফ্রিজ সম্পর্কে। ওয়ালটনের বিভিন্ন ধরনের ফ্রিজ সম্পর্কে দেখানো হবে এবং ফ্রিজগুলোর যে সুবিধা এগুলা প্লাস হচ্ছে যেটার যে দামটা, এগুলো সম্পর্কে দেখানো হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ফ্রিজ, এটার মডেলটা হচ্ছে W F A two A three G D L, অর্থাৎ দুইশো তেরো লিটারের ফ্রিজ। এটার প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা। এটার যে কম্প্রেসরটা, কম্প্রেসরটা হচ্ছে বারো বছরের গ্যারান্টি দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রোস ভলিউম হচ্ছে দুইশো তেরো লিটার এবং নিট ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর লিটার। আর এটার ম্যানুফ্যাকচারিং যে টেকনোলজিটা, এটা জার্মানি টেকনোলজি ব্যবহার করা হয়েছে। প্লাস হচ্ছে এটা এফডিএ একশো পার্সেন্ট ফুড গ্রেড ম্যাটেরিয়াল, অর্থাৎ এটার যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ব্যবহার করা হয়েছে। এরপর সিলভার ক্লিন ডাবল প্লাস ব্যবহার করা হয়েছে এখানে। এরপর দেখতে পাচ্ছেন যে হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা, অর্থাৎ আগে যে ফ্রিজগুলোতে ভোল্টেজ স্ট্যাবিলাইজার ব্যবহার করতে হতো, এখন ভোল্টেজ স্ট্যাবিলাইজার ব্যবহার করতে হয় না, যার জন্য এটা ব্যবহার করা হয়েছে। এবং এটার যে ভিতরের অংশটা, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরের অংশটা, এটা হচ্ছে ডিপের অংশ, আর হচ্ছে নর্মালের অংশটা, এই নর্মালের অংশটা এটা। আরেকটি মডেল দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার দুইশো বিরাশি লিটারের। এটার মডেলটা হচ্ছে W F E two H two, এটা হচ্ছে এটার মডেল। দেখতে পাচ্ছেন কম্প্রেসরের বারো বছরের গ্যারান্টি দেওয়া আছে। এটার গ্রোস ভলিউমটা হচ্ছে দুইশো বিরাশি লিটার এবং নিট ভলিউম হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটারের। এটাতেও same F D A hundred percent food grade silver clean double plus white voltage design ব্যবহার করা হয়েছে। কালারটাও গর্জিয়াস। আর এটার যে ভিতরের অংশটা দেখেন, ভিতরের অংশটা অনেক ভালো মানের স্বচ্ছ বক্স ব্যবহার করা হয়েছে।
আরেকটি মডেল দেখেন, এটা হচ্ছে মডেলটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এটা হচ্ছে W F B two B three, অর্থাৎ গ্রোস ভলিউম হচ্ছে দুশো তেইশ লিটার এবং নিট ভলিউম হচ্ছে দুশো উনিশ লিটারের। এটাও ম্যানুফ্যাকচারিং যে টেকনোলজি, এটা জার্মানি টেকনোলজি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ উন্নত মানের টেকনোলজিটাই ব্যবহার করা হয়েছে এখানে। আর কালারটাও দেখতে ভালোই, এই তো কালারটা। আর এটার প্রাইসটা হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা। এই তো। এরপরে আরও একটা কালার দেখেন, কালারটাও ভালো আছে, এই তো। এরপর এই তো কালার আছে, আরও কিছু কালার আপনাদের দেখিয়ে দেই। এটা আরেকটা কালার, আশা করি ভালো লাগবে সবারই। আপনারা চাইলে যদি কোনো কালার পছন্দ হয় বা কোনো মডেল পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা আমাকে নক দিতে পারেন, আমি আপনাদের পছন্দের কালার দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা, আশা করি সবারই ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।